আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘড়ির কাঁটা 8টার ঘরে, আর আমাদের রাতের দাওয়াত, বিয়ের দাওয়াতে যাচ্ছি। তো আর একটু আগে বের হওয়ার কথা ছিল, কিন্তু আপনার ভাইয়া একটু দেরি করে আসলো, তো তাই বের হতে পারিনি। আর এই তো আমরা সবাই মোটামুটি রেডি। অনেক সময় অনেক জায়গায় দেখা যায় বেশি ঝিকঝাক জামা কাপড় পরার দরকার পড়ে না। এই যে নর্মাল একটা পরলাম, হালকা একটু সাজলাম। এই আমার যে এই জামাটা কিনে আমি আলমারিতে রাখছি, আমার খেয়ালই নাই। এখন আমি রেডি হইতে নিছি, মানে বিকেলে চিন্তা করতেছি কি পরা যায় কি পরা যায়। তো এই যে এই ড্রেসটা পরলাম, ভালো না? হালকা সাজলাম। চলো হ্যাঁ, বাকিটা আমরা তো ছবি সব রেডি হয়ে পেয়ারা খাচ্ছি। দাওয়াতে যাওয়ার আগে একটা পেয়ারা খেয়ে নিল। দূর তো এই উত্তরাতে আধা ঘন্টার উপরে লাগবে। এই যে রেডি। আর এই যে আলফি, আলফি চুলটা সামনে আনো। আজকে একটু অন্য মতো করে চুলটা সেটিং করে দিলাম। দেখাও দেখাও, একটু ঘুরো। হ্যাঁ সোজা। এমন ড্রেস ও দুইটা নিছে, দুই কালারের। এই তো ভালোই লাগে না ড্রেসটা? এখন আপনার ভাইয়া রেডি হলে আমরা চলে যাব। হয়েছে? আম্মু একটু বডি স্প্রেটা আইনো, আইনা দাও।
কোন বডি স্প্রে?
এর আগেও 7 তারিখে আপনার ভাইয়ার জন্য লেট হয়েছে, আজকেও
আমার জন্য
মনে হয় যে উনি বিয়ে করতে যাচ্ছে। এই যে দাও।
Wow, beautiful.
আরে বাবা, ইসাম আগেই নেমে গেছে। আম্মু লাইটগুলো অফ করো তাড়াতাড়ি,
কি হয়েছে?
সময় নেই। দেখো 8:15 বাজে। আস্তে, আমরা উবারে করে আসলাম। ওই উপরে উপরে।
তুমি বসার সিট পাও নাই।
ওর সাথে তো পরিচয় হলো, দেখা হয়েছে। শামীম কই? শামীম যে
আমরা লেট করে আসছি, দেখেন সিট খালি হোক তারপরে বসবো, সিট খালি নাই। আমরা এই টেবিলটা এখন খালি পাইলাম। আর কি তুমি নিবা? ঠিক আছে, নো চিকেন।
ভিডিও করবে কি? ছবি
চলো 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 আসো। এই তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ। ওই যে ওরা বের হয়ে গেছে, আমারও বের হতে হবে। এই নিয়ে দুইটা পান নিলাম, এখন খাবো আর যাবো। ওই যে দেখেন আমাকে রাইখেই ওরা লিফট উঠছে। চলো।
আজকে ব্যাংকে যাইতে হইব, ব্যাংকে যাই কলেজের থেকে দিয়া দিব, ব্যাংকে যাই কি দিব।
বাইরে অনেক গরম না, ঘামায়া টামায়া কি অবস্থা। ইসাম মনে হয় রাতে ঘুমায় নাই, চোখ টোক একদম বয়ে গেছে।
হ্যাঁ।
যাও আরফি। শুভ সকাল বন্ধুরা, আজকে নেক্সট ডে। কালকে রাত্রে আমরা দাওয়াত খায় আসার পরে একটু দেরি হয়ে গেছে, তো রাতে প্লেট বাটি যে কয়েকটা ধুই নেই, আইসে একদম সাথে সাথে মানে শরীরটাই ছেড়া দিছে। দেখবেন কোথা থেকে আসার পরে দেখবেন শরীরটা একদম ছেড়া দেয়, আর কাজ করার এনার্জি থাকে না। তো রাত্রে আর প্লেট বাটি ধুই নাই, এখন এগুলো ধুয়ে তারপর রান্না বসাবো। আর রান্না একদম হালকাই করব। কালকে আবার গরু মাংস দিয়ে পেঁপের ঝোল করছিলাম, ওইটা আছে। আর রাত্রে তো কেউ খায় নাই, আর দুপুরে আপনার ভাইয়া খায় নাই, শুধু আমরা তিনজন খাইছি। আর এই দেখেন কতগুলো ভাত, এই ভাত এখন কি করব বলেন তো? অনেকগুলা ভাত, এই যে দেখেন।
এই ভাত আমাদের তিনজনের হয়ে যাবে, হিসাম, আরফি, আমি দুপুরে। কিন্তু এই কি বলে বাসি ভাত যেটা, এটা তো কালকের, এই বাসি ভাত আবার ওরা কেউ খাবে না। এটা কি করব এটাই টেনশনে আছি। আর এখানে চা বসাইছি, বাচ্চারা এখন খাবে, স্কুল কলেজ থেকে আসলো ওরা নাস্তা খাবে। সব সময় ওরা চা খায় না, তো আজকে আবার ওই সকালে যে নাস্তার সাথে একটা ভাজি আর ডাল আনছে, বুটের ডাল, ওইটা আবার একটু গন্ধ হয়ে গেছে, তো বলতেছে তাহলে চা রান্না করে দাও, চা দিয়ে খাও। তো দুইজনকেই দিচ্ছি চা রান্না করে। আর এই তো বললাম এই প্লেট বাটি কয়েকটা ধোয়ার পর তারপর রান্না বসাবো। আর কালকে না যে দাওয়াতটা ছিল মানে 9 তারিখে, আমি 2 দিন আগে থেকে বলছি যে মানে আমি যাব না, একটা দাওয়াত তো খাইলামই 7 তারিখে, আবার একদিন পর আরেকটা যাওয়ার কোনো আমার ইচ্ছা ছিল না। কিন্তু আপনার ভাইয়া অনেক কি করতেছে, বলতেছে চলো চলো, এত করে লোকটা ফোন দিতেছে, বলতেছে গাড়ি পাঠায় দিব, মানে উত্তরা তো আমাদের বাসা থেকে অনেক দূর, বলতেছে চলো, বলতেছে গাড়ি পাঠায় দিব। তো আমার কাছে খারাপ লাগলো যে এতবার বললো যদি না যাই খারাপ না। তো আমরা আবার কি করলাম, ওনার গাড়ি আর আনতে না করলাম, আমরাই একটা ই নিলাম, ওটা কি বলে উবার না পাঠাও কি বলে, ওইটাই নিলাম। নিয়ে তারপরে যে এয়ারপোর্টে যে নতুন যে একটা ফ্লাইওভার করছে না, কি জানি, হিসামকে জিজ্ঞেস করি, হিসাম ওই ফ্লাইওভারের নাম কি রে যেটা দেখলাম?
আরে এক্সপ্রেস ওয়ে।
এক্সপ্রেস ওয়ে, আমি নাম বলতে পারি না ঠিক মতো। ওই এয়ারপোর্টের সামনে ওই উত্তরা যে এটা খুব সুন্দর, মানে এই প্রথম গেলাম আমি, অনেকদিন তো হয়েছে এটা বানাইছে, বছর খানেকের উপরে হয়েছে। হ্যাঁ, তো যাওয়ার ইচ্ছা ছিল, তো ওইটার উপর দিয়ে গেলাম, ভালোই লাগছে, এত সুন্দর। কে আরফি? অনেক সুন্দর একদম। হ্যাঁ
হ্যাঁ।
অনেক তাড়াতাড়ি নিয়ে গেছে, অনেক তাড়াতাড়ি, মানে নিচে তো থাকলে মনে হয় 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগতো যাইতে, কিন্তু আমরা ওই যে ওই ফ্লাইওভারের উপর দিয়ে গেলাম না, কি বলে এক্সপ্রেস নাকি, আমার মুখ দিয়ে আসে না এত কঠিন, এক্সপ্রেস ওয়ে, ওই দেখেন আমার মুখ দিয়ে আসে না।
এক্সপ্রেসওয়ে।
তো ওইখান দিয়ে গেলাম, অত সময় লাগলো না, আমরা আধা ঘন্টার ভিতরে, মানে আমাদের বাসা থেকে আধা ঘন্টার ভিতরে উত্তরে গেলাম। এত সুন্দর সহজ, ভালোই লাগছে, ভালো হয়েছে, একসাথে দুইটা কাজ হয়ে গেল, এটাও দেখলাম আর দাওয়াতও খাওয়া হইলো।
আর দেখলেন না যে আমার প্লেটে আমি যে খাবার নিছি, আমার প্লেটে মুরগির রান, তারপর টিকা, এই দুটোটাই কিন্তু মুরগি। আর শুধু ওই যে ইটা, এই রেজালাটা, ওটা খাসি ছিল, ওইটা থাকাতে একটু খাইতে পারছি, নাহলে খাইতেই পারতাম না। ওই খাসিটা দিয়া খাইছি। আর মুরগির রান আর রেজালা, কারণ এইগুলা তো হিসাব করে সবার প্লেটে একটা একটা করে দেয়। তো সালামি দিয়ে এই যখন খাবো তাহলে ওটা রাইখে আসবো কেন, ঠিক না? নিয়েছি, নিয়ে আমার প্লেটে রাখছি। তারপর কিছুক্ষণ পর যখন ওই রেজালাটা আসছে তখন ওই রানটা হিসাম নিয়ে নিছে, হিসামকে দিয়ে দিছি, আর টিকাটা আরফিকে দিয়ে দিছি।
না থাকলে সালাদ দিয়ে ভাত খাবো।
এমন হয় তো, এমন আমার অনেকবার হয়েছে। যখন এর আগেও কয়েকটা বিয়ের দাওয়াতে গেছি, সব মুরগি সব মুরগি, কি খাবো, পরে সালাদ দিয়া পোলাও খাইছি আর একটু জর্দা খাইছি, খায়া এসে পড়ছি। আর আপনার ভাইয়া তো বকা দিত, হ্যাঁ লস, তোমার নিলে লস, তুমি খাও না, এই অবস্থা। এখানে রূপচাঁদা মাছ নিলাম, এটা ভুনা করব। আর এই যে ভাত। এই তো বন্ধুরা রান্না শেষ, দারুণ হয়েছে না? কালারটা খুব সুন্দর। রান্না শেষ হয়ে গেছে, দেখাই আপনাদের। ভাত, আর এই হচ্ছে পেঁপে দিয়ে গরুর মাংসের ঝোল। এটা কালকের। হিসাম তো মাছ খায় না, এই যে মাছ, রূপচাঁদা মাছ। ঘরও গোছানো হয়েছে, দেখেন। হিসাম ঘুমায়, কলেজ থেকে আইসা ঘুমাচ্ছে। আজকে কি দারুণ রোদ উঠছে দেখেন, বিছানায় রোদ এসে পড়ছে। আর এই কয়েকটা কাপড় আজকে ধুয়ে দিলাম, খুব সুন্দর রোদ উঠছে। আর ফি গেল হাত মুখ ধুইতে, বেরোইছো? ওই যে বেরোইছে। এখন আমরা ভাত খাবো মা মেয়ে। দাও এটা শুকাইতে দিই। আর ফি একটা পার্সেল অর্ডার দিছে, কি একটা খেলনা জানি, ও আর হিসাব মিলে অর্ডার করছে, আমি জানি না। তো এখন আমার নাম্বারে ফোন দিল, বলল নিয়ে আসছে, দেখি কি অর্ডার দিছে। ওইটাই ওই দাঁড়ায় অপেক্ষা করতেছে।
আমার লজ্জা লাগছে।
আসছে, যাও ন।
হ্যাঁ দেখো দেখো।
হ্যাঁ ওই অর্ডার দিছে, লজ্জা পাইতেছে।
কি অর্ডার দিল, অস্থির হয়ে গেছে, শুই না, আসতেছে না কেন?
249 টাকা।
এতটুকু একটা জিনিস এত বড় প্যাকেটে দিছে কেন?
কি দেখো না, কি এটা?
তাবাস খুশি, তাবাস খুশি।
কি তাবাস খুশি? কি কি করে, কি করে দেখো।
এভাবেই কাটবো নাকি?
হ্যাঁ, কেচি দিয়ে কেটো, কাটো না, সমস্যা কি? কেচি দিয়ে কাটো।
তাবাস খুশি।
কি কি নাম, কি কি খেলনা দেখি।
অনেক স্টিকি।
ও আচ্ছা, বুঝছি, দেখি দেখি দেখি, বুঝতে পারছি। এটার দাম নিল 1 টাকা কম 250 টাকা। দাও না, 249 টাকা। এই যে,
কত কিউট। আর তুমি
হ্যাঁ, হাতে নিয়ে এমন করবো খালি।
দেখছো,
কি একটা জিনিস,
এটা হচ্ছে ভাইরাল এখন কাল।
250 টাকা। এটা নাকি ভাইরাল হয়েছে।
হ্যাঁ।